বাজারে চলে আসলো Jio-র ই-সাইকেল, 400 কিলোমিটার পর্যন্ত মাইলেজ দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। আজকে এই ভিডিওটির মধ্যে এই Jio-র ই-সাইকেল নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ডিটেলসগুলো জেনে নেওয়া যাক। নেটওয়ার্কের জগতে জনপ্রিয় নাম হলো reliance jio। কিন্তু জিও শুধু নেটওয়ার্কের থেকে থেমে নেই, ইলেকট্রিক বাইকেও নিয়ে এসেছে আশ্চর্যকর চমক। সস্তা রিচার্জ প্ল্যানের পর এবার এমন ই বাইক আনতে চলেছে যা 400 কিমি চলবে একবারের চার্জেই। এই ই বাইকটি খুব কম দামেই বাজারে নিয়ে আসবে জিও। জানা যাচ্ছে সম্ভবত এই সাইকেলটি দেশের সবচেয়ে বেশি সস্তা ও কার্যকর হতে পারে। এবার চলুন দেখে নিই এই বাইকটিতে কি কি বৈশিষ্ট্য রয়েছে। Jio-র এই বাইকটিতে উন্নত মানের লিথিয়াম আয়ন ব্যাটারি থাকবে, যেটির কর্মদক্ষতা অনেক, তাই এটি একবার চার্জ দিলেই 400 কিমি চলবে। শুধু তাই নয়, এটি 3 থেকে 4 ঘন্টার মধ্যেই ফুল চার্জ হয়ে যাবে। এতে বোঝা যাচ্ছে যে এতে রয়েছে ফাস্ট চার্জিং। এছাড়াও আপনি চাইলেই এই বাইকটির থেকে ব্যাটারি খুলে অন্য জায়গায় চার্জ করতে পারবেন। স্মার্ট ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম থাকার জন্য ব্যাটারির আয়ু আরও বেড়ে যাবে। এটিতে থাকছে শক্তিশালী মোটর, যার জন্য এটি পাহাড়েও চলবে। এই মোটরটি হলো 250 থেকে 500 ওয়াটের একটি ইলেকট্রিক মোটর, যেটি খুব হাই স্পিডে চালানো যাবে। সুতরাং পাহাড়েও এটি চালাতে কোনো অসুবিধা হবে না। এছাড়াও এতে রয়েছে ইকো, নর্মাল ও স্পোর্ট মোড। যদি হঠাৎ চার্জ শেষ হয়ে যায় তখন প্যাডেল সাপোর্ট অন করতে পারেন, যেটির মাধ্যমে নর্মাল সাইকেলের মতন চালাতে পারবেন এটিকে। কি কি বৈশিষ্ট্য রয়েছে এতে? Jio-র এই বাইকটিতে রয়েছে নানান আকর্ষণীয় বৈশিষ্ট্য। এতে থাকবে এলইডি লাইট, যেটি আপনাকে রাত্রে পরিষ্কার আলো দেবে। এছাড়াও রয়েছে জিপিএস ট্র্যাকিং সিস্টেম, যেটি সঠিক অবস্থান দেবে আপনাকে। শুধু তাই নয়, এতে থাকবে Bluetooth mobile app connectivity system. বাইকটির দাম কত হতে চলেছে? বাজারে অন্যান্য ই বাইকের দাম থাকে 50,000 থেকে 1 লাখ টাকার মধ্যে, কিন্তু জানা যাচ্ছে Jio-র এই ই বাইকটির দাম হতে পারে 29,999 টাকা। সুতরাং বুঝতেই পারছেন এটি খুব সস্তার বাইক হবে। Jio-র প্রতিটি প্ল্যানই সকলের পছন্দ হয়ে থাকে, এবারও সেটি হতে চলেছে। 30,000 টাকা দামের মধ্যে 400 কিমি চলা এই বাইকটি সত্যিই বাজারে সাড়া ফেলতে পারে। তবে কবে এটি লঞ্চ হবে তা এখনও জানা যায়নি।